সবাইকে গুড মর্নিং। আজকে ছিল মঙ্গলবার। সকালের টিফিনের কিছু অংশ যদি আমরা আগে থেকে বানিয়ে রাখি, তাহলে কিন্তু সকালের টিফিনটা খুব সহজ হয়ে যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। আগে থেকে একটু আটা মেখে রেখেছিলাম, রাত থেকে মেখে রাখি না, একটু সকালেই আর মেখে রেখেছি, 10 মিনিট আগে মেখে রেখে গেছি। আটার সঙ্গে একটু লবণ দিয়েছিলাম আর হালকা করে একটু চিনি দিয়েছিলাম। আর তার সঙ্গে আমি গ্রেট করে রেখে গেছিলাম ফুলকপি। ফুলকপির সঙ্গে একটু পেঁয়াজ দিয়েছিলাম, রসুন দিয়েছি। এইবার ওটার সঙ্গে এবার লবণ দিয়েছি। এবার তোমাদের পছন্দ মতো তোমরা মশলা দিয়ে দিও। আমি হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর আমি বাড়িতে একটা বাচ্চাদের জন্য টিফিন বানানোর জন্য একটা মশলা বানিয়ে রেখেছি, সেই মশলাটা দিয়েছিলাম, চাট মশলা দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। আগে থেকে লবণ দিয়ে রাখলে না ও খুব জল বেরিয়ে যায়, মানে খুব জল বেরোয় ওর, ওই জন্য আমি আগে থেকে লবণ দিইনি। যখনই ওটা বানাবো তখনই ওকে লবণ দিয়ে মাখিয়ে নেবো। তারপরে একটা বড় ডো বানিয়ে মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এই রকম টিফিন বানালে না মানে খুব সহজেও হয়ে যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। আর এবার তোমরা ইচ্ছা মতো শুধু শেপটা দিয়ে দিও। এবার তোমরা সিঙ্গারার মতো শেপ করতে পারো। এবার তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নিও। আমার সহজ যেটা হয়েছে হাতে আমি তেমন শেপ দিয়ে নিয়েছি। পরে আমি সিঙ্গারার মতো করে বানিয়েছিলাম, আর এটা হচ্ছে তাড়াতাড়ি করে এরকম শেপ দিয়েছি। একটু উল্টে পাল্টে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটু কম তেলে ভেজেছি, উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি লাল করে। বিকেলের একটু চা দিয়ে এরকম টিফিন বানালেও খুব ভালো লাগে বর্ষার দিনে, বলুন। তারপরে বাচ্চার টিফিনটা রেডি করে নিচ্ছি। এটা ছেলের টিফিন রেডি করেছি, মেয়ের তো দেরি আছে এখন। ওকে টিফিনটাও রেডি হয়ে গেছে, ওকে দিয়ে আসি। চলুন, সময় হয়ে গেছে ওর। Bye bye.